আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন, আমার লাইভটা যদি আপনার সামনে যেয়ে থাকে প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। এখনও কেউ জয়েন হয় নাই, যাই হোক ওয়েট করে দেখি কে আসে। একজন বন্ধু জয়েন হয়েছে, শুভ সকাল। এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান। স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম সবার সাথে কথা বলার জন্য। যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কি না, আর কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলা তেমন কাউকে পাওয়া যায় না, তারপরও যেহেতু আজকে একটু ফ্রি আছি তাই আসলাম। You look fresh today. আমার thank you so much, thank you. তো যারা যারা লাইভে আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। Ludmila, hi, hello, what are you doing miss? Thank you, thank you so much. How are you? 21 watching, thank you, thank you so much. আসলে সকালবেলা এত এত ভিউ হবে আমি ভাবতেই পারিনি। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করার জন্য আমাকে আমার লাইভে যে জয়েন করেন। ইউরোজান, হাই, হ্যালো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি ছোট্ট একজন চ্যানেল ওনার, আপনাদের সাপোর্টে এতটুকু এসেছি।
Mister Babu thank you. Ahmad আসসালামু আলাইকুম। তো যারা যারা দেখছেন এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে কি নতুন এসেছেন, আপনারা কি আমার নতুন বন্ধু নাকি আগে থেকে আমার চ্যানেলে আছেন তাও কমেন্টে জানাবেন। তো সবার কি নাস্তা করা হয়েছে? আর যারা অফিসগামী আছেন সবাই নিশ্চয়ই এতক্ষণ অফিসে চলে গিয়েছেন। Where are you from? Bangladesh. আপনাদের অফিসের কাজ নিচে যেহেতু এখন 11টা বেজে গিয়েছে, আর আজকে শনিবার হলেও অফিস সবই খোলা। নাস্তা হয়েছে তোমার? হ্যাঁ, আমার নাস্তা হয়েছে। আমার নাস্তা অনেক আগেই হয়েছে। আমার মেয়ে স্কুলেও চলে গিয়েছে। আজকে স্কুলও খোলা, অফিসও খোলা। কি খেলাম? খেয়েছি হচ্ছে রুটি, রুটি চা। তো কে কোথায় থেকে দেখছেন আপনারা ইউর যান প্লিজ, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে আমার একটা ভিডিওতে কমেন্ট করবেন, আর যদি নতুন এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে ভিডিওতে কমেন্ট করলে আমিও আপনার চ্যানেলটা ভিজিট করতে পারবো, কারণ লাইভের কমেন্ট থেকে আপনার চ্যানেলে যাওয়া কিন্তু সম্ভব না। তাই প্লিজ আপনার যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন যেন আপনার চ্যানেলটা আমি ভিজিট করতে পারি। উজ্জ্বল খান হাই, আসসালামু আলাইকুম উজ্জ্বল খান, কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকালে বৃষ্টি হয়েছে তো খুবই ভালো লাগছে, এই জন্য আর কি আজকে একটু ফ্রেশও লাগতেছে। রাতের বেলা তো আসি যে গরম থাকে, কারেন্ট চলে যায়। দেশের কোথায় থাকো? আমি গাজীপুর থাকি। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। Thank you, thank you so much Palash Bairagi. Hi, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? 35 জন ওয়াচিংয়ে আছেন, কমেন্ট এত কম কেন? প্লিজ একটু কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই তো আমার লাইভে আসা, তাই না? একটু কমেন্ট করলে আমি অনেক খুশি হব, অনেক কৃতজ্ঞ থাকবো। খুলনা থেকে thank you, Khulna থেকে জয়েন হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, সকালের নাস্তা আমার এখানে এখন 11টা বেজে গিয়েছে। সকালের নাস্তা তো আরো অনেক আগে হয়েছে। আপনার হয়েছে?
ধন্যবাদ। হুমায়ুন মিয়া আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম হুমায়ুন মিয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন এই লাইভটা অবশ্যই জানাবেন। তো যারা যারা আছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, আর করে থাকলে তো অনেক ধন্যবাদ। আর ভিডিও দেখে কমেন্ট করতে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওগুলা, তাও কিন্তু অবশ্যই জানাবেন। সেটা ভালো হোক খারাপ হোক, সবাই যে ভালো ভালো। আমার সাথে কি প্রেম করা যাবে? পর্দা করে কি লাভ? ঠিক আছে, পর্দা করে কি লাভ? আমি কি বলতেছি নাকি আমি পর্দা করছি? আর লাভ আর লস আপনাকে বলতে হবে কেন? আমি একটা প্রেমের মানুষ হচ্ছি, খুঁজতে থাকেন প্রেমের মানুষ। লাইভে তো কেউ প্রেম করার জন্য আসে না, তাই আপনি খুঁজতে থাকেন অন্য জায়গায়। তো যারা আসলে সবসময় আসি এক কথাই বলেন, মানে এই যে আমার নিকাব পরাটা দেখলে সবাই পর্দার কথা বলেন, এটা তো আসলে আমি এভাবে ভিডিও বানাই, বলতে পারেন ক্যামেরা শাই আর কি। আমি তো কখনো বলি নাই যে আমি পর্দা করি। ভালো আপু সিঙ্গাপুর, অসংখ্য ধন্যবাদ হুমায়ুন মিয়া ভাইয়া সিঙ্গাপুর থেকে এত দূর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে প্রবাসী ভাইয়েরা যখন অংশগ্রহণ করে আমার লাইভে, আমার লাইফটাই একদম পরিপূর্ণ হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। কারণ এত দূর থেকে আমার ভাইয়েরা আমাকে দেখছে, তাদের দেশের একটা বোনকে দেখছে, এটা আমার জন্য বিশাল পাওয়া। অনেক অনেক ধন্যবাদ যারা এত দূর প্রবাসে পরিবারের জন্য কষ্ট করে আছেন, আবার সেখান থেকে আমাদেরকে সাপোর্ট করেন, ফেসবুক হোক ইউটিউব হোক, আপনাদের প্রতি কৃতজ্ঞতা আসলেই কোনো শেষ নেই। মিস্টার ওবায়দুল, আসসালামু ওয়ালাইকুম আসসালাম। মিস্টার ওবায়দুল কেমন আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। হাই, তুমি কেমন আছো? তোমার নাম জয় ইসলাম। আসসালামু আলাইকুম জয় ইসলাম ভাই, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? আমার নামটা আমার চ্যানেলে দেওয়া আছে, প্লিজ চ্যানেলটা একটু ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাম জেনে যাবেন। অসংখ্য ধন্যবাদ জয় ইসলাম, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ঢাকা সাভার থেকে অনেক ধন্যবাদ। আমার কাছাকাছি, আমি গাজীপুর থেকে দেখছি, লাইভে আছি, দেখছি বলতেছি। আমি গাজীপুর থেকে, আপনি সাভার থেকে, অনেক অনেক ধন্যবাদ সাভার থেকে জয়েন হওয়ার জন্য।
তো ওয়াচিং আবার কমে গিয়েছে, আবার বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক 100 ওয়াচিং হয় কিনা আজকেও। সকালবেলাও মাঝে মাঝে হয়, ভালোই ওয়াচিং হয়, সব সময় তো আর একই না। তো যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু তপন প্রামাণিক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আপনার চোখ সুন্দর, তাই যাদের মন সুন্দর চোখ সুন্দর তাদের সবাইকে সুন্দর লাগে। Thank you so much ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনারা যারা নতুন এসেছেন তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো দেখে আপনার মতামত জানাবেন। আমার বাড়ি কোথায়? জয় ইসলাম, আমি কানাডা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ জয় ইসলাম ভাই, এত দূর থেকে আমাকে জয়েন করার জন্য, আমার লাইভে আমাকে দেখার জন্য, আবার তার পাশাপাশি আপনি কমেন্টও করছেন, যার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা ভালোবাসা রইল ভাই। তানমিনা দে, আমার বাড়ি বামনবাড়ি। অনেক ধন্যবাদ বামনবাড়িয়া থেকে দেখার জন্য। আমার দেশের বাড়ি ফেনী। 50 জন ওয়াচিং, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, আমার এত এত বন্ধু জয়েন হয়েছে, কিন্তু আপনাদেরকে বারবার বলি আমার চ্যানেলটা দেখে আপনারা একটু ভিডিওতে কমেন্ট করবেন যাদের ইউটিউব চ্যানেল আছে। কারণ হচ্ছে আপনি কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন, তার বিনিময়ে আমি যদি একটু আপনার চ্যানেলটা ভিজিট না করে আমার নিজেরই খারাপ লাগে। তো প্লিজ যারা যারা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ থাকলে আপনি জানাতে পারেন কমেন্টে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনার লাইভের কমেন্ট থেকে তো আমি লাইভের কমেন্টগুলো পরবর্তীতে আর দেখা যায় না, তো ওই কমেন্ট থেকে আসলে আমি আপনাকে ভিউ করতে পারবো না আপনার চ্যানেলটা, সাবস্ক্রাইব তো পরের কথা। এ হলো কথা। তো আমি চাই নতুন বন্ধু গড়তে, যারা আমার চ্যানেলে আসে কষ্ট করে, তাদেরকে আমিও ভালোবাসা দিতে চাই। তাই প্লিজ আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার লাইভে আসলে ওরকম নির্দিষ্ট কোনো টাইম নাই, আমি যখনই ফ্রি পাই তখনই লাইভে আসি। তো হচ্ছে এখন যেহেতু মেয়ে স্কুলে চলে গিয়েছে, আমি একা একা আছি, তাই ভাবলাম একটু লাইভে আসি, আমার বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। আর দেখা যায় যে রাতের বেলা বেশিরভাগ সময় লাইভ করতে গেলে হঠাৎ করে কারেন্ট চলে যায়। আর রাতে হচ্ছে আমার বাসায় লাইটিং সিস্টেমটা খুব একটা ভালো না, আমার ফোনটাও অতটা দামি না, এই জন্য আর কি রাতের লাইভ করলে একদম মানে ঝাপসা হয়, ভিডিওটা সুন্দর হয় না। আর দিনের বেলা অনেকটাই ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা আমাকে, এই জন্য আসলে কিন্তু দিনে সবসময় সময় পাই না, কারণ মেয়ের স্কুলে যেতে হয়, আবার স্কুল থেকে নিয়ে আসতে হয়, এসব করতে করতে আসলে লাইভ করার আর সময়টা পাই না, এই আর কি।
তো লাইভে থাকা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আপনার মতামত জানাতে আমার ভিডিওগুলো ওয়াচ করবেন। কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আপনাদের ছোট্ট একটা মতামত পেলে আমার অনেক ভালো লাগবে। কমেন্ট করুন, এতজন ওয়াচিংয়ে আছেন, প্লিজ একটু কমেন্ট করুন, আমি একটু কমেন্ট পড়তে চাই। কে কোথা থেকে দেখছেন, কার কার ইউটিউব চ্যানেল আছে, আপনার ইউটিউব জার্নি কেমন, সবই জানাতে পারেন আমাকে। 60 জন ওয়াচিং আছেন, আপনারা কমেন্ট করেন না কেন? প্লিজ একটু কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান প্লিজ প্লিজ। কমেন্ট না করলে তো লাইভে আসে আসলে লাভ নাই, আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে? 95 জন, আলহামদুলিল্লাহ। আর প্লিজ একটু 100 ওয়াচিং করে দেন, প্লিজ একটু 100 ওয়াচিং করে দেন, কেউ যাবেন না, অল্প কিছুক্ষণ থাকুন, 5 মিনিট থাকুন, আর বেশিক্ষণ না থাকতে পারলে অন্তত 5 মিনিট থাকুন, আমার যাতে একটা 100 ওয়াচিংটা হয়ে যায়। অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাকে দেখছেন। আর একটু কিছুক্ষণ সময় থাকুন সবাই, এটা আর তো ভাল লাগলো না, 100 হইতে হইতে হইলো না, এটা কেমন লাগে বলেন তো? আলহামদুলিল্লাহ 100 ওয়াচিং, 100 মানুষ একসাথে আমাকে দেখছে, এটাই আমার জন্য বিশাল কিছু, অনেক বিশাল কিছু। আমি খুবই ছোট একজন ইউটিউবার, এখনও ইউটিউবার এটা বলতে পারবো না, মাত্র ইউটিউবে কাজ করতেছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, তার জন্য আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনারা সাপোর্ট না করলে আজকে আমার 1200 সাবস্ক্রাইবার হতো না। আপনাদের এই ভালোবাসা পেয়ে আজ আমি এতটুকু এসেছি। ইনশাল্লাহ আমি জানি আপনারা আমার বাকি পথটাও আমার পাশে থাকবেন। আসলে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না, ওয়াচ টাইম ফিল আপ হলে আমি মনিটাইজেশন পেয়ে যাইতাম।
তো যাই হোক, ভিডিওতে মোটামুটি ভিউ হয়। আর একটা ভিডিও যদি ভাইরাল হতো তাহলে হয়তো বা আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যেত। জানি না সেটা হবে কি না, ওটা আসলে একমাত্র আল্লাহ জানে। এটাকে এখানে আমার ভাগ্য থাকলে হবে, ভাগ্য না থাকলে হবে না। তো তারপরেও আমি নিরাশ হই না, আমি আমার মতো করে রেগুলার ভিডিও আপলোড করি। কারণ হচ্ছে যেহেতু কাজটা শুরু করেছি, আমি চাই কাজটা করে যেতে। আমি দেখতে চাই ইনশাল্লাহ আল্লাহ আমার জন্য বরাদ্দ যদি রেখে থাকেন আমি অবশ্যই সফল হব। তাই আপনাদেরকে বলবো, আপনারাও যদি যারা এই সেক্টরগুলোতে কাজ করতেছেন, ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছেন না বলে মন খারাপ করে হাল ছেড়ে দিবেন না। ওই যে কয়েকটা মাস কষ্ট করেছেন সেটাও তো তাহলে বৃথা হয়ে যাবে, তাই না? তাই কাজ যাতে শুরু করেছেন কাজ করে যান। 1 বছর লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, কিন্তু অবশ্যই অবশ্যই তার একটা ফিডব্যাক আপনি পাবেনই। তো কমেন্ট করা কেন বন্ধ হয়ে গিয়েছে? আবার একটু কমেন্ট করুন সবাই, প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করুন। 141, আলহামদুলিল্লাহ অনেক মানুষ একসাথে এখন ওয়াচিংয়ে আছেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি বেশিক্ষণ লাইভ করি না, অল্প কিছুক্ষণের জন্য আসি, কিন্তু এরপরও আমার বন্ধুদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পাই তার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে, সত্যি। এখন 100 জন ওয়াচিং আছেন, thank you so much যারা যারা দেখছেন আমাকে, ধন্যবাদ সবাইকে। আর 5-6 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, আমার মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে।
আমি আসলে একটা জিনিস বুঝি না, আমার লাইভে যখন প্রথম আসি, প্রথম 5-10 মিনিট, 5 মিনিটের মতো আর কি, বেশ কমেন্ট আসে, কিন্তু এরপরে লাস্টের দিকে একদমই কোনো কেউ আর কমেন্ট করে না। সবাই মনে হয় পুরাতনগুলো চলে যায় নাকি কি বুঝি না। একটু কমেন্ট করেন, এতজন মানুষ ওয়াচিংয়ে আছেন, একটু 5টা মিনিট থেকে একটু কমেন্ট করেন আপনি যে আমাকে দেখছেন, কে দেখছেন, একটু নামটা যাতে আমি জানতে পারি। এখন আবার 100 জন ওয়াচিং, প্লিজ একটু কমেন্ট করুন আপনারা। 5টা মিনিট থাকুন লাইভে, তাহলে আপনার সম্পর্কে আমি জানতে পারবো, আপনার কে আমাকে দেখছে সেটা জানতে পারবো, কোথা থেকে দেখছি, এতটুকুই তো, তাই না? 125 জন ওয়াচিং আছেন, thank you so much বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করুন, হ্যাঁ একটু কমেন্ট করুন প্লিজ, আমি যাতে একটু আপনাদের নামটা পড়তে পারি, একটু পরিচিত হতে পারি। আবার ওয়াচিং কমে গিয়েছে, যাই হোক আমি আর 5 মিনিট থাকবো। যতটুকু ওয়াচিং হয়েছে আমি আলহামদুলিল্লাহ অল্পতে সন্তুষ্ট হওয়া মানুষ আমি। 97 জন আছে আবার। আসলে ওয়াচিং বাড়ে কমে, ওটা কোনো সমস্যা না।
তো যাই হোক, যারা যারা আছেন প্লিজ আমার চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দু একটা ভিডিও একটু দেখুন ভালো লাগে কি না, আপনার মতামত একটু জানান। আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ। আপনার ভালো লাগুক মন্দ লাগুক, আমার ভুল ত্রুটি দোষ একটু লিখুন। আমি নিজেকে সংশোধন করতে পছন্দ করি। আমি আমার ভালোটার চাইতে খারাপটা শুনতে আরও বেশি পছন্দ করি, কারণ আমি যদি শুধু ভালোটা শুনি তখন আমার মনে হবে নিজেকে ইমপ্রুভ করার কোনো প্রয়োজন নেই। আর আমি যখন আমার মন্দটা শুনবো তখন আমার মনে হবে আমার এই দিকটা বর্জন করা উচিত, আমাকে আরও বেটার হওয়া উচিত। আবার 123 জন, 11 লাইক। আলহামদুলিল্লাহ আজকে আমার লাইভটা খুবই জমজমাট হয়েছে। আর আপনারা যদি এখন একটু কমেন্ট করতেন অনেক ভালো হতো। যাই হোক, অনেক দূর থেকে কানাডা, মালয়েশিয়া, ইন্ডিয়া থেকেও অনেক বন্ধুরা আমার লাইভে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা লাইভে ছিলেন এতক্ষণ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে আমার এই জার্নিটা অনেকটাই সহজ হবে। তাই কেউ মানে আপনাদের আপনাদের মানবিকতা একটু বজায় রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করবেন না, আমার ভিডিওগুলো একটু দেখে মতামত জানাবেন কেমন লাগছে আপনার, ভালো মন্দ যেটাই হোক জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন। যাই হোক, আমার লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কারেন্ট চলে গেছে তো তাই লাইভটা সমস্যা দেখা দিয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।